আজকের ভিডিওটা নতুনদের জন্য, নতুনরা মনিটাইজেশন পাওয়ার আগে কিছু ভুল করে থাকে, আমি তাই আজকে আপনাদেরকে বলবো। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। মনিটাইজেশন পাওয়ার আগে আমরা নতুনরা অনেক ভুল করে থাকি। তার মধ্যে প্রথম যে ভুলটি সেটা হচ্ছে ডাউনলোড করা কোনো ভিডিও বা ছবি আমাদের পেজে আপলোড করা। আমরা অনেক সময় ফেসবুকের প্রোফাইল অথবা কভার ফটোতে ডাউনলোড করা ছবি আপলোড করি, এটা কিন্তু আমাদের পেজের উপর প্রভাব ফেলবে। এর কারণে আমাদের পেজে কোনো মনিটাইজেশন পাবো না আমরা, কারণ পেজে আমরা ডাউনলোডকৃত ভিডিও দিলে সেখানে আনঅরিজিনাল কন্টেন্ট হওয়া আসার সম্ভাবনা থাকে, তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশনটা আসবে না। এর মধ্যে আরেকটি ভুল হচ্ছে পেজের কোনো ভিডিওতে অথবা পোস্টে ফলো চাওয়া, এটা বলা যে আমাকে ফলো দিবেন, এই জিনিসটা করলে আপনার পেজে কিন্তু অনেক বেশি ক্ষতি হবে। কারণ এটা হচ্ছে ফেসবুকের গাইডলাইনের বিরুদ্ধে, আপনি কারোর থেকে ফলো চাইতেও পারবেন না, আবার ফলো দিতে বলতে পারবেন না। আবার অনেকে আছে অন্যের কমেন্ট বক্সে গিয়ে বলে যে আমাকে ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন। এই জিনিসগুলো করলে সেই পেজেরও ক্ষতি হবে, সেই সাথে আপনার পেজেরও ক্ষতি হবে, তাই এগুলো করা যাবে না। আমরা সবাই জানি যে কমেন্ট করলে আমাদের পেজের রিচ বাড়ে, পেজটা গ্রোথ হয়। এই জন্য সবসময় চেষ্টা করবেন যে গঠনমূলক কমেন্ট করতে। গঠনমূলক কমেন্ট আপনার পেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পেজে কখনো বাচ্চাদের ছবি দিবেন না কভার ফটো অথবা প্রোফাইল ফটোতে, সবসময় নিজেদের ছবি দেওয়া ট্রাই করবেন, এতে কিন্তু আপনার পেজের হেলথ কিন্তু ভালো থাকে। এর মধ্যে আরেকটা যে ভুলটি আমরা সবাই করে থাকি তাও সেটা হচ্ছে রিল ভিডিওতে করে থাকি। রিল ভিডিওতে আমরা মিউজিক ব্যবহার করে থাকি। মিউজিক ব্যবহারের ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন, কারণ মিউজিক ব্যবহার করলে আপনাদের পেজে কপিরাইট ইস্যু আসার সম্ভাবনা বেশি থাকে, যার ফলে আপনি আপনার পেজটাকে কখনো মনিটাইজেশন চালু করতে পারবেন না। সবসময় চেষ্টা করবেন নিজের ভয়েস দিয়ে রিল ভিডিও তৈরি করতে, কারণ নিজের ভয়েস দিয়ে রিল ভিডিও তৈরি করলে সে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে, আর তার রিচও বেশি পায়, আর আপনার পেজটা কিন্তু তাড়াতাড়ি গ্রো হতে পারে। নতুন অবস্থায় আপনি কখনো আপনার পেজে মিউজিক ইউজ করবেন না, কারণ মিউজিক ইউজ করলে আপনাকে কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করতে হবে, আর এর জন্য আপনাকে বিভিন্ন ধরনের গান নিয়ে সেই গানকে বিভিন্ন এডিটের মাধ্যমে কপিরাইট ফ্রি করে নিতে হবে। তারপরে হচ্ছে আপনি সেই মিউজিক আপনার ভিডিওতে অ্যাড করে ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। তবে আমার মতে মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত কোনো ভিডিওতে মিউজিক অ্যাড না করাই ভালো, এতে পেজের জন্যই ভালো। আপনি যত পারেন নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করুন, দেখবেন খুব কম সময়ের মধ্যে খুব অল্প দিনে আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনার পেজটা তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যাবে। এরপর আপনি এর থেকে টাকা ইনকাম করতে পারবেন। আমার আজকের এই ভিডিওটা নতুন পুরাতন সবার জন্য, বিশেষ করে নতুনদের জন্য, কারণ তারা প্রথম অবস্থায় অনেক ভুল করে থাকে। আর আপনারা যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে এর থেকে সরে আসুন এবং নিজের ভুলগুলোকে সমাধান করে সামনের দিকে কাজ করে যান, ইনশাল্লাহ সফলতা পাবেন।